দাদা, আমি শুনেছি যে কালকে আপনার ফেসবুক ওয়ালে পেয়েছি বেসিক্যালি, আপনি কালকে বাংলাদেশ বিমানের একটা ফ্লাইটে করে ঢাকায় যখন ইয়ে করছিলেন, আকাশে যখন আপনারা ঘুরছিলেন, ইমার্জেন্সি ইয়ে ছিল, ইমার্জেন্সি লাইট ছিল।
যাচ্ছিলাম।
ওই সময়ে একটা বাচ্চা ছেলে নাকি, বাচ্চা ছেলের খুব সংকটাপন্ন অবস্থায় পড়ে গেছিল, তখন আপনি এগিয়ে গিয়েছিলেন। বিষয়টা একটু আমাদের খোলাসা করে বলেন তো একটু।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ সিপ্লাস আলমগীর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। গতকাল আমি একটি ব্যক্তিগত কাজে ঢাকা যাচ্ছিলাম, সাথে আমার মিসেসও ছিল, সেও ডাক্তার। ফ্লাইট ছিল দুপুর 12:25-এ। ডিলে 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 হতে হতে আলটিমেটলি আমরা 4:30 বাজে বোর্ডিং করলাম। আকাশের অবস্থা খারাপ ছিল। ফ্লাইটটি জেদ্দা থেকে চিটাগং আসছিল, চিটাগংয়ে নামতে না পেরে ঢাকা চলে গেল। আবার ঢাকার থেকে 4 ঘন্টা পরে চিটাগং আসলো। সবাই বোর্ডিং করলাম, টেক অফ করবে প্লেন, সিট বেল্ট বাঁধা। হঠাৎ আমার পিছনের সিটে একটা আত্মচিৎকার শুনলাম, আমার ছেলেকে বাঁচাও। তখন সিট বেল্ট সুইচ অন ছিল, প্লেন তখনও মাত্র টেক অফ, তখনও সোজা হয়নি। আমি আমার সিট বেল্ট খুলে পিছনের দিকে দেখলাম, আমার ওয়াইফ আমাকে ইশারায় মানা করছিল, কিন্তু তাকে আমি আশ্বস্ত করলাম। পিছনে গেলাম, নিজের ভারসাম্য রক্ষা করলাম সিটে। দেখলাম একটা ছোট বাচ্চা, খিঁচুনি, হঠাৎ করে খিঁচুনি, মুখটুক ব্যাকা হয়ে গেল, হাত বাঁকা হয়ে গেল। তারা চিৎকার করছে, বাচ্চার বাবা আমার ছেলেকে বাঁচান। এর ভিতর দুজন কেবিন ক্রু দৌড়ে আসলো। আমি উঠলাম। আমি প্রথমেই তার শ্বাসটা, এয়ারওয়ে, যেটা আমরা ইংরেজিতে বলি এয়ারওয়ে, ওটা মেনটেন করার চেষ্টা করলাম। অনেকক্ষণ ধরে রাখলাম। আস্তে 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 খিঁচুনিটা বন্ধ হলো। এর ভিতর আমি বাচ্চার বাবাকে জিজ্ঞেস করলাম তার সমস্যাটা কি। বাচ্চার বাবা বলল সে পোর্টের ইঞ্জিনিয়ার, তার ছেলের ব্রেন টিউমার অপারেশন হয়েছে 2 বছর আগে, ছেলের বয়স এখন আনুমানিক 10 থেকে 12 বছর। ব্রেন টিউমার অপারেশন হয়েছিল 2 বছর আগে, খুবই আজকেই ভালো ছিল, হঠাৎ করে প্লেনে টেক অফের সময় এই প্রচণ্ড খিঁচুনি। আমি ভাবলাম এরপর তো খিঁচুনি বন্ধ হলো, এখন আবার হবে। প্লেন তখন অলরেডি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সবাইকে ডাকলাম কিছু আছে কিনা। এইসব কথাবার্তার ভিতর 5 মিনিটের ভিতর আবার শুরু হলো খিঁচুনি। এবারটা প্রচণ্ড খিঁচুনি, ছেলে শ্বাসও নিতে পারছে না। এর ভিতর আমাকে কিছু ইকুইপমেন্ট দিল, একটা এয়ারওয়ে বলে একটা প্লাস্টিক টিউব, আমি ছেলের মুখের ভিতর ঢুকিয়ে দিলাম ওটা, ডাক্তারি কায়দায় যে কোনো যেভাবেই হোক। তার জিহ্বা, দাঁত এগুলি সেভ করলাম, শ্বাস নিচ্ছে, সব কিছু দেখলাম। সিটটা নিচু করে রাখলাম। এর ভিতর কো পাইলট আসলো, পাইলটের সাথে যোগাযোগ হলো। আমি বললাম ঠিক আছে, আমি দেখছি, আমি আছি।
আপনাদের ইমার্জেন্সি বক্স আনেন, কি আছে? আমার প্রথম উদ্দেশ্য হলো বাচ্চাটার খিঁচুনিটা বন্ধ করতে হবে, কনভালশন বলি আমরা এটাকে, সিজার বা কনভালশন। এটা বন্ধ না করলে বাচ্চার ব্রেন ড্যামেজ হবে, মুখ বন্ধ হয়ে যাবে, শ্বাস নিতে পারবে না। তো ওরা অনেক কিছু আনলো। ইতিমধ্যে তারা আমার কাছে একটা ইমার্জেন্সি বক্স আনলো। আমি ইমার্জেন্সি বক্সের উপর বাইরে লেখা ছিল কী কী ওষুধ আছে। আমার উদ্দেশ্য হলো একটাই খিঁচুনির ওষুধ আমরা যেটা ইউজ করি, ডায়াজিপাম বলি, বাচ্চাকে ঘুম পাড়ানো, ইমিডিয়েট, এখনই ঘুম পাড়াতে হবে। দেখলাম তাদের ইমার্জেন্সি বক্সের ভিতর ডায়াজিপাম ওষুধটা আছে, ইঞ্জেকশন দিতে হবে। এটা আমরা দুইভাবে করতে পারি। একটা ওয়েল ইকুইপ মেডিকেল কলেজে হসপিটালে যেটা করি আমরা ইঞ্জেকশন ডায়াজিপাম শিরায়, ইন্ট্রাভেনাস শিরাতে দিই, অথবা পাররেক্টাল পায়খানা রাস্তার ভিতর দিয়ে দিই। তো পেলাম, দেখলাম ডিসপোজেবল সিরিঞ্জও আছে, কিন্তু জিনিসটা রিস্কি, এত উপরে টার্বুলেন্স, প্লেন কিন্তু তখন কাঁপছে, বাচ্চা, একটা ছোট বাচ্চা। তো আমাকে ওরা আসলে, আমার ওয়াইফও হেল্প করলো, ডাক্তার এহসান সোবান ছিল, উনিও আসলো এগিয়ে, উনি আমাকে হেল্প করলো। আমি ইঞ্জেকশনটি তার শিরাতে ধীরে ধীরে পুশ করলাম, 10 থেকে 20 সেকেন্ড। এর ভিতর দেখলাম বাচ্চার খিঁচুনি বন্ধ হলো, শ্বাসযন্ত্র শ্বাস যে নিচ্ছে ওটাই মেনটেন করলাম। আস্তে আস্তে বাচ্চা ঘুমিয়ে পড়ল। আমি আসলে 20 বছর ধরে আজকে অ্যানেস্থেসিওলজিস্ট। আমাদের কাজেই এসব খিঁচুনি বা কনভালশন বা এয়ারওয়ে ম্যানেজমেন্ট, বাচ্চা একটা শ্বাস নেবে, শ্বাসযন্ত্র যেভাবে আমরা নিই এটা মেনটেন করা, আমাদের এক্সপেরিয়েন্স এগুলোতে। তারপরে বললাম এটা রিস্কি, অনেক কিছু হয়ে যেতে পারতো, কিন্তু সেই সময় আসলে এসে আমার ভাবার কোনো অবকাশ ছিল না। আমার মাথায় একটা ছিল, বাচ্চাটাকে কনভালশন কন্ট্রোল করতে হবে, একে সেভ করতে হবে। এবং আমি বিমানের ওদেরও ধন্যবাদ জানাই, ওরা আমাকে সবসময় সবাই মিলে আমাকে হেল্প করেছে।
যদি এমন হয় যে আপনি নাই, কোনো ডাক্তার নাই, এই অবস্থায় যদি বিমানের ভিতরে এই ধরনের ঘটনা হয় তখন কি করা যায়?
আসলে কোনো ডাক্তার ছাড়া এ ধরনের একটা ইনজেকশন ডায়াজিপাম দেওয়া খুবই রিস্কি, আবার কেউ দিবেও না। ইভেন একজন ডাক্তারও অনেক সময় নিজের রিস্কের কথা চিন্তা করে যদি অন্য কিছু ঘটে যায় নাও দিতে পারে।
তাই না?
এখানে আমার আসলে সৌভাগ্য, আমি এখানে ছিলাম, এই বাচ্চার জন্য আমি কিছু করতে পেরেছি।
পরিস্থিতি আসলে তখন কি হয়েছিল, মানে আকাশের অবস্থা বা আপনাদের বিমানের অন্যান্য যাত্রীদের কি অবস্থা ছিল?
অন্য যাত্রীরা কিন্তু সবাই দেখছিলেন, উৎসুক ছিল, তারা কিন্তু অনেক উৎকণ্ঠিত ছিল এবং তারা, আমার মনে হচ্ছিল তারা সবাই দোয়া করছিল। এবং আজকে সকালে বাচ্চার ফাদার আমাকে ফোন করেছে, সে ভালো আছে, অ্যাপোলো হসপিটালে সে এইচডিইউতে আছে, সে ভালো আছে।
বাচ্চার বা আব্বার নাম্বার আছে আপনার কাছে?
বাচ্চার আব্বার নাম্বার আছে।
একটা ফোন করবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মেজবা ভাই, মেজবা সাহেব।
জি জি জি, ভালো আছেন?
হ্যাঁ, আমি ডক্টর আলোক বলছি।
জি জি জি, চিনতে পারছি, চিনতে পারছি। আমি সেন্সরে।
আচ্ছা, চিনতে পেরেছেন। আপনার বাচ্চার অবস্থা কেমন এখন?
জি, ও ভালো আছে, মাথা ব্যথাটা আছে আগে কমপ্লিট, এমনিতে আর কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আর কি কখনো আর কি খিঁচুনি হয়েছে?
না, আর কিছু হয়নি, কমপ্লেন করেনি।
হ্যাঁ, ও কি কাল রাতে, কালকে যে বিমানে যে ঘটনাগুলি ঘটলো ওগুলি কি কি সে
না না না, কিছুই জানে না, সে কিছুই জানে
কিছুই জানে না? তার মানে সে কনভালশন যখন খিঁচুনি হয়েছিল সে কিছুই জানে না।
না। না, একদম কিছুই জানে না। কিভাবে বিমানে উঠছে সেটাও জানে না। সে হেঁটে উঠছে, আমি ধরে ধরে উঠেছি তাকে, ওইটাও সে বলতে পারতেছে না।
হুম হুম।
হ্যাঁ মেজবা ভাই, আমার নাম আলমগীর অপু, আমি সি প্লাস টিভি থেকে বলছিলাম।
জি জি জি,
ভাইয়া আমি আসলে অলোক দাকে আমি আজকে আমাদের স্টুডিওতে নিয়ে আসছি, আবার স্টুডিও থেকে আপনাকে ফোন দিলাম।
ওকে। জি জি জি
এখন আপনি কি আমাদেরকে একটু বলবেন, কালকে ওয়েদারের খুব খারাপ অবস্থার মধ্যে একজন ডাক্তার আপনারা সঙ্গে পেয়েছিলেন, কিন্তু তখন তো মানে রেড সাইন নাকি যে সিট বেল্টের গিয়েছিল ওই।
জি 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 জি, উঠতেছিল, বিমান উঠতেছে, তখনও রেড সাইন মানে বেল পড়া অবস্থায় থাকার কথা সবাই আর কি।
আচ্ছা, তো ওই অবস্থায় মানে
ওই অবস্থায় উনি যখন খিচুড়ি স্টার্ট হইলো তখনই উনি আমার জাস্ট ইমিডিয়েট সামনে ছিলেন, উনি সঙ্গে সঙ্গে খেয়াল করছিলেন, এই মানে আবার ক্লান্তি।
হ্যাঁ, আচ্ছা, আমি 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 আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমরা বিভিন্ন সময়ে ডাক্তারদের বেশ সমালোচনাও করি, কিন্তু ওই ডাক্তারদের কাছে আবার আমাদের সবাইকে যেতেও হয়।
জি জি জি, যেতেই হয়। জি জি জি
কিন্তু কালকে যে জায়গাটাতে আপনার প্রবলেমটা পড়েছিলেন ওই সময়ে এই ডাক্তারকে আপনি কি হিসেবে সম্বোধন করবেন?
জি জি জি, মানে ওইটা তো মনে করেন ওই সময় উনি না থাকলে যে কি হতো সেটা বোঝা মানে মানে আমি ফেস করছি, আমি বুঝতেছি ওই পরিস্থিতিতে কি ছিল,
হুম।
এরকম একটা অবস্থা। মানে উনি যাই আবার ওর মানে জীবনটা ফিরে আসতে বলা যায়।
অনেকেই তো ধরেন এই বিমানের এই টার্বুলেন্সের সময় অনেকে তো ইয়েও নেয় না, দায়িত্ব নেয় না। দায়িত্ব নেবে কি, তখন তো জীবনে
জি জি জি, ও আচ্ছা, ওটা উনি ওনার ওয়াইফ একটু ইয়ে করতেছিলেন যে ওনার হাজবেন্ডকে অনুমতি নিয়ে তুমি ইয়া করো, যাই করো, ওনার অনুমতি নিয়ে। কিন্তু উনি বলতেছেন যে উনি ওগুলাকে এত বেশি অসুবিধা নেই, সমস্যা নাই, এটা করা উচিত আমাদের।
মানে এটা সাহসী ডাক্তারের পরিচয় দিচ্ছে, তাই না?
জি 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 জি, নিজের দায়িত্ব নিয়ে নিজেই প্রত্যেকটা কাজ উনি খুব শর্ট টাইমের মধ্যে এই সবকিছু ম্যানেজ করছেন।
ভাইয়া আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরী, নির্বাহী প্রকৌশলী, বিদ্যুৎ,
বিদ্যুৎ চট্টগ্রাম পোর্টের।
চট্টগ্রাম পোর্ট।
চিটাগং বোর্ডে। জি, বিদ্যুৎ।
ওকে ভাইয়া, আপনার ছেলে সুস্থ হয়ে উঠুক, আমরা এটাই কামনা করি যে আমরা এই সাহসী একজন ডাক্তারের ওই সময়ের মানবতার ডাকে সাড়া দেওয়ার জন্যে আসলে ওনার ওই পোস্টটা পাওয়ার পরে আমরা চিন্তা করলাম ওনাকে একটু নিয়ে আসি, আমরা ভালো কাজের জন্য একটু সুনাম করার জন্য।
জি জি জি, খুব ভালো করছেন, খুব ভালো করছেন উনি খুব।
প্রিয় দর্শক, আমাদের আর তেমন কিছু বলার নেই।
আমাদের একটাই বলার, সেটা হচ্ছে আমরা ডাক্তারদের কাছে যেতেই হবে, আবার ডাক্তারদের কাছে ডাক্তাররা আমাদেরকে সেবা করতে হবে। তবে এরই মধ্যে আমাদের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা সবসময় যে মধুর থাকে সেটাও ঠিক না, আবার সব সময় যে কষ্টের থাকে সেটাও ঠিক না। তো যাই হোক, আমাদের হ্যাঁ
তবে একটা কথা বলি, একটা ডাক্তারদের একটা জীবনের সাফল্য, একটা তৃপ্তি, এই যে বাচ্চার বাবা এখন বলল একটা ছোট বাচ্চা ভালো আছে, খেলছে বাচ্চাটা, এটা যে কত বড় একটা পাওনা, সবার জীবনে এগুলি আসে না।
হুম
আমি আজকে ডাক্তার বলে এই লেভেল একটা অ্যানেস্থেসিওলজিস্ট বলে আজকে 20 বছর আমার পক্ষে সম্ভব হয়েছে, অর্থাৎ এটা আমি আসলে লাকি, এই বাচ্চাটার উপকার করতে পেরেছি। আমরাও ডাক্তার, আমরাও মানুষ, ডাক্তার, রোগী, সমাজ সব এক হয়ে সুন্দর একটা বাংলাদেশ গড়বে। সবাইকে ধন্যবাদ।
অলক নন্দী দাদার আমার সি প্লাস টিভিতে আসার জন্য ধন্যবাদ, এবং সি প্লাস টিভির পক্ষ থেকে এ ধরনের একটা কাজে স্ব উদ্যোগে এগিয়ে আসার জন্য আপনাকে আমাদের সি প্লাস টিভি থেকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা।
আপনাদেরও ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
Thank you very much.